কেউ থাক কেমন চলতো সেই মাছ নিয়ে আসতো হ্যাঁ কতখানি চিনি কতখানি করে হবে তিন কেজি তাই আড়াই থেকে তিন কেজি না আচ্ছা আচ্ছা অনেক মাছ কেজি কত করে কি চার হাজার বন্ধুরা একটু মাছের কেজি চার হাজার করে আপনি চাচ্ছেন তো অনেক দাম মনে হলো মাছ খুব সুন্দর দেখতে খুব সুন্দর লাগে জিনিস মাছ আড়াই থেকে তিন কেজি ওজন কেজি চার তো চার হাজার টাকা করে চাচ্ছে চার হাজার একটা মধ্যে হয়তো দশ থেকে বারো হাজার টাকা হবে তো এত দামে আসলে মাছ কিনাটা আসলে কষ্টকর

나도 나도 못해. 나도 못해. 나도 휴대나을 먼저 보게 돼해나이변했 나도 못해. 나도 못해. 나도 못해. 나도 못해. 나나고 매일 겪게 돼